শুনুন, আপনি বিজেপি করেন নাকি তৃণমূল করেন এটা আমাদের দেখার কথা নয়। আপনি কংগ্রেস করেন না সিপিএম করেন নাকি পশ্চিমবঙ্গের বাইরে অন্যান্য রাজ্যের কোনো আঞ্চলিক দল করেন সেটাও আমাদের দেখার কথা নয়। আমাদের এটাও দেখার কথা নয় যে আপনি আসাদুদ্দিন ওয়াইসি করেন নাকি নওশাদ সিদ্দিকী করেন। আপনি বা আপনারা বলবেন, আপনারা তাহলে দেখেনটা কি, আপনি তাহলে দেখেনটা কি মশাই? উত্তরে আমরা বলবো, একটা সংবাদ চ্যানেল হিসেবে যেটা দেখা আমাদের কর্তব্য আমরা সেটাই দেখি। সংবাদ উপস্থাপনে নিরপেক্ষতা এটাই দেখি, নির্ভীকতা এটাই দেখি। দালালি আর স্তাবকতা করা সংবাদ চ্যানেলের কাজ নয়। সংবাদ চ্যানেলের কাজ হলো নির্ভীক আর নিরপেক্ষভাবে বিজেপি এবং মোদির গঠনমূলক সমালোচনা করা, তৃণমূল এবং মমতা সরকারের গঠনমূলক সমালোচনা করা, একইভাবে একইভাবে কংগ্রেস, সিপিএম এবং আঞ্চলিক দলগুলোরও সমালোচনা করা। কিন্তু অন্ধভক্তের দল এবং গদি মিডিয়া মিলিতভাবে সেই পরিবেশটা এতটাই বিষাক্ত করে দিয়েছে যে যেই আপনি মোদি বা বিজেপির গঠনমূলক সমালোচনা করে নিরপেক্ষ সংবাদ ইত্যাদি উপস্থাপন করবেন, হিন্দু হলে অমনি আপনাকে তৃণমূল বা অন্যান্য দলের সমর্থক ভেবে নেওয়া হবে, অন্যান্য দলের সমর্থক ভেবে নেওয়া হবে। আর আপনি মুসলিম হলে, আপনি মুসলিম হলে তো কোনো কথাই নেই, অমনি আপনাকে দেশদ্রোহী, সন্ত্রাসী, পাকিস্তানি, বাংলাদেশি বলে দেশ ছাড়তে হুমকি দেয়া হবে। বিপরীতে আপনি যদি সাংবাদিক সুলভ নিরপেক্ষতার মাপকাঠিতে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল সরকারের গঠনমূলক সমালোচনাও করেন, তো সবার আগে তৃণমূলের মুসলিম অন্ধভক্তরাই আপনাকে বিজেপির দালাল ইত্যাদি বলে দাগিয়ে দেবে। তো আপনার বা আপনাদের কি মনে হয়, এই পরিস্থিতিতে আমরা ভয় পেয়ে নিরপেক্ষতা বিসর্জন দিয়ে শুধু মমতা বন্দ্যোপাধ্যায় আর তৃণমূল সরকারের গুণকীর্তনে মত্ত থাকব, নাকি বিজেপি এবং মোদী সরকারের সমালোচনা বন্ধ করে রাখব? হলফ করে বলতে পারি, আমরা নির্ভয়ে নিরপেক্ষভাবে মোদি মমতাকে নিয়ে, বিজেপি তৃণমূলকে নিয়ে এবং আর সমস্ত রাজনৈতিক দল ও নেতা নেত্রীদের নিয়ে গঠনমূলক সমালোচনা নির্ভর খবর, প্রতিবেদন ইত্যাদি করেই যাব, করেই যাব। তাতে কে কি ভাবলো তে আমাদের কিছু যায় আসে না। আজ বিজেপি বা নরেন্দ্র মোদীকে নিয়ে বললে কাল হয়তো তৃণমূল বা মমতাকে নিয়েও বলবো, পরশু হয়তো কংগ্রেস বা সিপিএমকে নিয়ে বলবো, কিংবা তারপরের দিন হয়তো নওশাদ সিদ্দিকী, রুহুল আমিন ভাইজান, মোহাম্মদ কামরুজ্জামান বা আসাদুদ্দিন ওয়াইসিকে নিয়েও বলবো। এই ধারাবাহিকতা কিন্তু চলতেই থাকবে। নিউজ নির্ভীক অন্তত এই ধারাবাহিকতা বজায় রাখবে।